জলে জলে সেন্টি করছে, হ্যাঁ, জলে সেন্টি করে নিয়ে যাচ্ছে। তারপরে আমরা জল পাচ্ছি না খাবার, আমরা স্নান নান করবার জায়গা নাই আমাদের, নাই পিএইচি নাই, কুয়া নাই। আমরা কত গরিব মানুষ, কত লড়কা বাচ্চা।
অসুবিধা, আমরা স্নান করতে পারি না, জল খাইতে পারি না, বহুত অসুবিধা পড়ে যায় আমরা।
সারা জেসিবি
আর বিশ ত্রিশটা জেসিবি লাগছে নদীতে। এই নদীতে যে কে কে জেসিবি লাগায় এটা আমরা কইতে পারি না।
অবৈধভাবে জেসিবি দিয়ে দিনরাত চলছে বালাছড়া জাটিঙ্গা কুয়ারির পাথর উত্তোলনের কাজ। সবকিছু দেখে শুনেও নীরব দর্শকের ভূমিকায় বন বিভাগ। পাথর ব্যবসায়ীদের দৌরাত্ম্যে বিনষ্ট হচ্ছে জাটিঙ্গা নদীর প্রবাহিত জল। বৃহত্তর এলাকার একমাত্র জলের উৎস ব্যবহারের অযোগ্য হওয়ার ফলে তীব্র জল সংকটে চন্দ্রনাথপুর জিপির পানিছড়া, ইটখলা, চালতাছড়া এলাকার জনগণ। জাটিঙ্গা নদীর অস্বাস্থ্যকর ঘোলা জল ব্যবহারে এলাকায় দেখা দিয়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। জল সংকট থেকে রেহাই পেতে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কাছাড় জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। চন্দ্রনাথপুর এলাকার নমিতা উরাং, বিমলা উরাং, মনু মুন্ডা, চাষপতি উরাং, দুর্গামণি উরাং, শামসুদ্দিন, কুন্তি মুন্ডা সহ একাংশ স্থানীয় মানুষের অভিযোগ, পানিছড়া, ইটখলা, চালতাছড়া সহ বৃহত্তর এই অঞ্চলের এই কোনো পানীয় জল প্রকল্প। ফলে একমাত্র জাটিঙ্গার জল দিয়ে চলে তাদের দৈনন্দিন জীবনের সমস্ত কাজ। কিন্তু শুকনো মরশুম আসার পর থেকেই অবৈধভাবে জেসিবি দিয়ে নদী থেকে চলছে পাথর উত্তোলনের কাজ। ফলে বিনষ্ট হচ্ছে জাটিঙ্গা নদীর জল। দিনরাত জেসিবির তাণ্ডবে জাটিঙ্গার জল এতটাই ঘোলা হচ্ছে যে কোনোভাবেই ব্যবহার করা যাচ্ছে না এই জল। এদিকে প্রত্যন্ত এই এলাকায় নেই কোনো পানীয় জলের প্রকল্প। অন্যদিকে গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে পাথর ব্যবসায়ীদের দৌরাত্ম্য। জাটিঙ্গা পাথর মহালের দশ নম্বর ইউনিটে অবৈধভাবে জেসিবি দিয়ে দিনরাত পাথর উত্তোলনের কাজ চলছে। তাই পাথর ব্যবসায়ীদের দৌরাত্ম্য বন্ধ করে স্থানীয়দের একমাত্র জলের উৎস জাটিঙ্গা নদীকে সুরক্ষিত এবং পরিবেশ বান্ধবী করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কাছাড়ের জেলা শাসক সহ বন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেন তারা। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আমরা যে নদীর জল খাতে না পাচ্ছি, স্নান করতে না পাচ্ছি, সবগুলা হয়ে যাচ্ছে জল, আমরা খাবো কিটা, স্নান করবো কোনটা কিসিবে না তো কিটা লাগি তারা তার তুই না আইয়া কই স্নান করতে পারি?
পারে না, জল খাইতেও পারি না, স্নান করবা তো দূরের মা, জল খাওয়াটাও হয় না।
আমরা রুজিও পাই না।
ছোট ছোট বাচ্চা
নদী দিকে যায় দেখো না কিটা অবস্থা করছে নদী।
স্কুলে রান্দা হয় ওখানের জল দিয়া, গুলা জল দিয়া। এই বেমারটা হইলে কে রিসটা কে লইব?
এমনি আমরা গরিব মানুষ, পয়সা করি নাই, আমরা কিটা
কোন স্কুলে রান্না হয়?
L P school, Itkhola L P school.
জলে জেসিবি
জলে জলে সেন্টি করছে,
হ্যাঁ, জলে সেন্টি করে নিয়ে যাচ্ছে। তারপরে আমরা জল পাচ্ছি না, খাবার আমরা স্নান নান করবার জায়গা নাই আমাদের, নাই পিএইচি নাই, কুয়া নাই। আমরা কত গরিব মানুষ, কত লড়কা বাচ্চা কিনা কই কামাই করেই আমরা খাওয়াচ্ছি। আর আমরা এখন কোথায় যাব?
এটা কোন জায়গা? কোন জায়গা এটা জল পাইন না?
এই তো ইটখোলা বস্তি।
আমরা এই বাগমারাতে পানিঘাটে নাই। এখন জলের অসুবিধা, আমরা স্নান করতে পারি না, জল খাইতে পারি না, বহুত অসুবিধা পড়ে যায় আমরা।
সারা জেসিবি কুড়িয়া লয়ে যায়।
আর বিশ ত্রিশটা জেসিবি লাগছে নদীতে। এই নদীতে যে কে কে জেসিবি লাগায় এটা আমরা কইতে পারি না।